বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা সকলেই দোয়া করব। আমরা সকলেই জানি যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে উপলক্ষ করে এই দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা সকলেই ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে খাস করে আল্লাহ যেন শিফায়ে কুল্লে আজেলা দান করে।
আমিন।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
رب اغفر لوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
আল্লাহুম্মা আমিন।
اللهم أنت رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন।
اللهم أنت رب ارحمهما كما ربياني. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ পরওয়ারদিগারে আলম মাহবুদ আল্লাহ, আমরা কিছু ভয় গুনাহগার বান্দা আল্লাহ একত্রিত হইয়া মাওলা তোমার কালাম থেকে কয়েক মর্তবা আয়াত তেলাওয়াত করেছি, তোমার হাবিবের শানে দুরূদ সালাম পেশ করেছি। রব্বুল আলামিন ইহার সবকে কোটি গুণে বৃদ্ধি করে আকে নাম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক তুমি পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ রব্বুল আলামিন, মেহেরবানি করে আমরা যারা হাত তুলেছি গো আল্লাহ, আমরা সকলেই পাপী গুনাহগার গো মাওলা। আল্লাহ আমরা জীবনে যত রকমের গুনাহ করেছি, অনেক গুনাহ জানা আছে, অনেক গুনাহ জানা নাই গো মাওলা। হ্যাঁ রব্বুল আলামিন, সমস্ত গুনাহ হইতে আল্লাহ আমরা তওবা করতেছি, তুমি মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জিন্দেগীর গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা
আল্লাহ জীবনে কবিরা সগীরা শিরকি বেদাতি ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে যে যে হালতে করেছি গো মাওলা রব্বুল আলামিন, আমাদের গুনার খবর যদি সমাজের লোক জানতো গো মাওলা, সমাজে থাকা কঠিন হয়ে যাইত। মাওলা তুমি তো ভালো করে জানো গো আল্লাহ, তুমি অন্তর্যামী মাওলা। ইয়া রব্বুল আলামিন, তুমি প্রত্যেকের গুনাহ খাতাগুলি তুমি মাফ করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের অনেকের আব্বা আম্মা দুনিয়ার জমিনে নাই গো মাওলা, প্রত্যেকের আব্বা আম্মার জিন্দেগির গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল রব্বুল আলামিন আজকে যাহাকে কেন্দ্র করিয়া এই দোয়ার আয়োজন করেছে মাওলা, তুমি তো অন্তর্যামী মাওলা। ইয়া রব্বুল আলামিন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ অনেক অসুস্থ গো আল্লাহ, অনেক চিকিৎসা চলতেছে গো মাওলা, তুমি তাকে শেফায়া কুল্লে আজেলা তুমি দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তুমি সকল ডাক্তারের ডাক্তার, সকল হাকিমের হাকিম গো মাওলা, তোমার যদি একটু হুকুম হয়ে যায় কোনো ওষুধের প্রয়োজন নাই গো মাওলা। ইয়া রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে তাকে শেফায়া কুল্লে আজেলা তুমি দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাদের বাংলাদেশের উপরে তুমি খাস রহমত তুমি দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, আগামীতে যারা ক্ষমতায় আসবে গো মাওলা, যারা আসলে দেশ ভালো চলবে, শান্তি থাকবে আল্লাহ, সেই দলকে আসার তুমি তৌফিক দান করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তুমি প্রত্যেকের দলের খবর জানো গো মাওলা, যে দল তোমার কাছে পছন্দ হয় তাকেই তুমি দেশের জন্য নিযুক্ত করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আমাদের দেশকে শান্তি দিয়ে তুমি ভরপুর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, প্রত্যেক মুসলমানদেরকে মাফ করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রীর পরিবার যারা অন্ধকার কবরে ঘুমিয়ে আছে গো আল্লাহ, তুমি সকলকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তামাম বিশ্বের মাটির নিচে যত মমিন মমিনাত কবরস্থ হয়েছে প্রত্যেকের রুহে তুমি আর হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি গো মাওলা, আমাদের প্রত্যেককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো তুমি আদায় করার তৌফিক দান করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে তুমি দ্বীনের বুঝ দান করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, যত অন্যায় ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
এই মজলিসে অনেক মুরব্বিরা হাত তুলেছে আল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।